আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। যখন আমের সিজন চলে আসে তখন অনেকেই কাঁচা আম অথবা পাকা আম ব্যবহার করে আমসত্ত্ব তৈরি করে, আর সেই আমসত্ত্বটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করা যায়। যারা ফার্স্ট টাইম আমসত্ত্ব বানাতে চাচ্ছেন তারা চাইলে আমার আজকের রেসিপিটা দেখে আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। আমি এই আমসত্ত্বগুলো রোদে না শুকিয়ে চুলায় দিয়ে শুকিয়ে তৈরি করেছি। এক বছরের বেশি সময় পর্যন্ত এই আমসত্ত্ব আপনারা সংরক্ষণ করতে পারবেন। আমি এখানে বেশ কিছু আম নিয়েছি। আমগুলো বেশিরভাগ কাঁচা, কিছু আছে আধা পাকা। একেবারে কাঁচা অথবা আধা পাকা অথবা একদম ভালো মতো পাকা, যে কোনো ধরনের আম ব্যবহার করেই এরকমভাবে আমসত্ত্ব বানানো যাবে। আমগুলোকে প্রথমে ছিলে নিয়েছি, এবার ধুয়ে আমগুলো থেকে আটিগুলো আলাদা করে নেব। আমি বটি ব্যবহার করে আটিগুলো আলাদা করে নিয়েছি আর যেমন তেমনভাবে কেটেছি, কারণ এই আমগুলোকে আমি একদম ভালো মতো সেদ্ধ করে নেব। আটি ছাড়া এই আমগুলোকে এখন কড়াইয়ে দিয়ে দেব। এখানে আমি কিছু গুড় ব্যবহার করেছি, প্রায় 1.5 কাপের মতো গুড় ব্যবহার করেছি। ঝালের জন্য চিলি ফ্লেক্স 1 চামচের মতো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, এখানে প্রায় হাফ চামচের কিছুটা বেশি লবণ ব্যবহার করেছি। 1 কেজির কিছুটা বেশি পরিমাণে আম এখানে আছে, আর এই পরিমাণ আমের জন্য 1.5 কাপ পরিমাণে আখের গুড় ব্যবহার করেছি। এখানে আমি বেশ কিছু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমগুলোকে একদম ভালো মতো সেদ্ধ করে নেব। গুড়ের পরিবর্তে চিনিটা ব্যবহার করা যাবে, তবে গুড় ব্যবহার করলে আমসত্ত্বের কালারটা সুন্দর আসে। এখানে মিষ্টির পরিমাণ, ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন, আর লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। আমগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার পর একটা চামচ দিয়ে চাপ দিয়ে একটু মিহি করে নেব, আর তারপরে আমি এগুলো ব্লেন্ড করে নেব। আমগুলো জাল করতে করতে যখন এরকম ঘন হয়ে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন না করলেও হবে। এবার চুলা থেকে আমগুলো নামিয়ে কিছুটা ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর এটা এরকম মিহি হবে, আর কেমন ঘন রেখেছি সেটা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এবার একটা স্টিলের পাত্রে আমি কিছুটা সরিষার তেল মাখিয়ে নেব ভালো মতো, তাহলে আমসত্ত্বগুলো শুকানোর পর খুব ইজিলি প্লেট থেকে উঠিয়ে নেওয়া যাবে। আমসত্ত্ব তৈরির জন্য এই আমের মিশ্রণটা আপনারা চাইলে আরেকটু পাতলা অথবা আরেকটু ঘন করেও বানিয়ে নিতে পারবেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর আমসত্ত্বটা কতটা মোটা করবেন সেটা সম্পূর্ণ আপনাদের নিজের ইচ্ছা। বেশি মোটা করে বানাতে চাইলে একটু বেশি আমের পরিমাণ প্লেটে দিতে হবে। ওপরের লেভেলটা একটু এরকমভাবে সমান করে দেব। এবার কড়া রোদে শুকাতে দিতে হবে।
আমি রান্না করার সময় গ্যাসের চুলার নিচে প্লেটটা রেখে শুকিয়ে নিয়েছি। আমার 2 দিনের মতো সময় লেগেছিল। আর যদি কড়া রোদে শুকান তাহলে 1 থেকে 2 দিনের মধ্যেই ভালো মতো শুকিয়ে যাবে আশা করি। যেহেতু আমসত্ত্বগুলো খুব ভালো মতো শুকানো হয়, এজন্য যে কোনো ধরনের প্রিজারভেটিভ ছাড়াই এই আমসত্ত্বগুলো 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। ঢাকনাযুক্ত জারে রেখে আমসত্ত্বগুলো সংরক্ষণ করতে হবে। আমসত্ত্বগুলো তৈরি হওয়ার পর আপনারা আপনাদের পছন্দ মতো কেটে পরিবেশন করতে পারবেন।